জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় চৈতন্য ভাগবতম কি, চৈতন্য মহাপ্রভু কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামী নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়নি গৌর কথা ধামদায় নগর গ্রাম নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে। বাঞ্ছাকল্প তরুভশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য গৌর কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথ। বৃন্দায় তুলসী দেব প্রিয়া কেশবস চ বিষ্ণু ভক্তি পাদে দেবী সত্যভক্ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব শিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে। আমরা অন্তখণ্ডের থেকে শুরু করব।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, যারা ফেসবুক লাইভে এবং ইউটিউব চ্যানেলে ভাগবত আদি বা গীতার বিভিন্ন বিষয়বস্তু, ভজন আদি শ্রবণ করেন, আপনাদের সবাইকে হার্দিক ধন্যবাদ জানাই। ভক্তি শ্রদ্ধা নম্র প্রণাম নিবেদন করি। সমস্ত সাধুগুরু বৈষ্ণব চরণে আজ শুভ একাদশী তিথি। এই একাদশী তিথিতে ভূমিষ্ঠপূর্বক দণ্ডবত প্রণাম নিবেদন করি। সর্বাগ্রে আমি আমার গুরু মহারাজ ইসকন অন্যতম আচার্য গুরুদেব শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে নতমস্তকে প্রণাম নিবেদন করছি। তৎপশ্চাৎ জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমি আমার ভক্তি শ্রদ্ধা নম্র প্রণতি নিবেদন করছি। এই পবিত্র একাদশী সফলা একাদশী, যেটাতে আপনি আজকে মনকে নিবিষ্ট করুন না কেন, সবে আপনি সফল হবেন। একাদশী ভক্তদের হচ্ছেন মাধব তিথি, পবিত্র তিথি, ভক্তি জননী। ভগবানের প্রীতিবিধানের জন্য ভক্তরা একাদশী তিথিতে নাম সংকীর্তনে মুখরিত হয়ে নিজের জীবনকে অতিবাহিত করে। তাই একাদশী তিথিতে সমস্ত বৈষ্ণব চরণে আমি আবার প্রণতি নিবেদন করছি। চৈতন্য ভাগবত এমন একটি গ্রন্থ, জ্ঞাত অজ্ঞাত যদি কোনো বৈষ্ণব চরণে অপরাধ হয়ে থাকে, তাহলে সমস্ত অপরাধ খণ্ডন হয়ে যায়। তো ফেসবুকের মধ্যে যেনারা আছেন এখন, আমাদের রতিরূপা মাতাজি, মিঠু মাতাজি ব্যানার্জি, মিঠু ব্যানার্জি মাতাজি, আপনারা এখন এসেছেন, আপনাদেরও ভক্তি শ্রদ্ধা আমরা প্রণাম জানাই। আর যারা এরপরেও যোগ হবেন, তাদেরও আমি তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করি। যারা ইউটিউব এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা করুন, যুক্ত হন। ইসকন মেচেদায় যে বিভিন্ন রকম প্রোগ্রাম ফেস্টিভ্যাল সেটা ইউটিউবের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এখন আমরা চৈতন্য ভাগবতম শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর রচনা করেছেন। বৃন্দাবন দাস ঠাকুর স্বয়ং ব্যাসদেব তিনি কলিযুগে বৃন্দাবন দাস ঠাকুর রূপে প্রকটিত হয়েছেন। চৈতন্য মহাপ্রভুর লীলা চরিতকে পুস্ফুটিত করার জন্য মহাপ্রভু এই জগতে নামের বন্যায় প্লাবিত করেছেন। এ কলিহত জীবের কেবল এই ভবসিন্ধু পার হওয়ার তরণীর কাণ্ডারি হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু প্রকট হয়ে অযাচিতভাবে তিনি কোনো বাদ বিচার না করে সবার মাধ্যমে কৃষ্ণ চেতনা উন্মুক্ত করেছেন। কেননা শ্রীমতী রাধারানী তিনি যেভাবে ভগবানের প্রতি তার প্রীতিময়ী সেবা সম্পূর্ণ করে হৃদয় অভ্যন্তরে কায় মনোবাক্যে শুধু কৃষ্ণ চিন্তাতেই তিনি বিভোর থাকতেন। তিনি সারাদিন যে কর্মের মধ্যে থাকুক না কেন সবার মধ্যে কৃষ্ণ দর্শন করতেন। সেইভাবে ভাবিত হয়ে আমার গৌর সুন্দর তিনি এই কলিযুগে রাধাকান্ত ভাব নিয়ে প্রকট হয়েছেন। এই গৌর তত্ত্ব বুঝতে হলে সর্বাগ্রে ভক্তির সার তত্ত্ব বুঝতে হবে। যদি ভক্তি তত্ত্ব না বুঝতে পারেন তাহলে গৌরকে কখনো বোঝা যাবে না। আর গৌরকে বুঝতে হলে নিত্যানন্দ তত্ত্ব আগে জানতে হবে, নিত্যানন্দ প্রভুর কৃপা নিতে হবে। তার প্রমাণ হচ্ছেন রঘুনাথ দাস গোস্বামী। নিত্যানন্দ প্রভু যখনই কৃপা করেছেন তার চরণ স্পর্শে, তখনই তিনি মহাপ্রভুর কৃপা লাভ করেছেন। তাই আমরা এ থেকে বুঝতে পারি যে কেউ যদি বৈষ্ণব হতে চায়, সর্বাগ্রে সাধুগুরু বৈষ্ণব নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে হবে, তবেই মহাপ্রভু কৃপা করবেন। তাছাড়া মহাপ্রভুর কৃপা পাওয়া খুব দুষ্কর। তো যাই হোক, আমরা চৈতন্য ভাগবত এই পবিত্র একাদশী তিথিতে শ্রবণ করব, আপনারা সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। ওগো জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য লক্ষ্মীকান্ত, জয় জয় নিত্যানন্দ বলভ একান্ত, জয় জয় বৈকুণ্ঠের ঈশ্বর নাসিরাজ, জয় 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 ভাগবত সমাজ, জয় জয় পতিত পাবন গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদ দণ্ডম। ওগো শেষ খণ্ডের কথা ভাই শুনো এক চিত্তে, নীলাচলে গৌরচন্দ্র আইলা যে গো মতে, করিয়া সন্ন্যাস বৈকুণ্ঠের অধীশ্বর। সে রাত্রি আছিল প্রভুর কণ্টক নগর, ওগো করিলেন মাত্র প্রভু সন্ন্যাস গ্রহণ। মুকুন্দের আজ্ঞা হইল করিতে কীর্তন, বল বল হরি বল আরম্ভিল নৃত্য। ওগো চতুর্দিকে গাইতে লাগিলেন সকল ভৃত্য, শ্বাস শ্বাস কম্প পুলক হুঙ্কার, না জানি কতেক হয় অন্তের বিকার। কোটি সিংহ প্রায় যেন বিশাল গর্জন, আচার দেখিতে ভয় পায় সর্বজন। কোন দিকে দণ্ড কুমণ্ড না পড়িলাম, নিজ প্রেমে বৈকুণ্ঠ পতিমত্ত হইলাম। ওগো নাচিতে নাচিতে প্রভু গরুরে ধরিলাম, ওগো আলিঙ্গন করিলেন বড় তুষ্ট গো হইলাম। পাইয়া প্রভুর অনুগ্রহ আলিঙ্গন, ভারতী প্রেম ভক্তি হইল তখন।
তো মহাপ্রভু সন্ন্যাস সন্ন্যাস নেওয়ার পর তার যে প্রেম ভক্তি, সেই প্রেম ভক্তিতে উন্মত্ত হলেন। উন্মত্ত হয়ে নৃত্য করতে করতে তিনি যখন ধুলায় গড়াগড়ি যাচ্ছেন, তখন সন্ন্যাস গুরু কেশব কেশব ভারতী তিনি আর নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি মহাপ্রভুর সেই প্রেমে বিগলিত হয়ে ক্রন্দন করতে করতে তিনিও গড়াগড়ি দিতে লাগলেন, তিনিও অঝোর নয়নে কাঁদছেন, করছেন। ওগো পাগ দিয়া দণ্ড কুমণ্ডল দূরে ফেলে, সুকৃতি ভারতী নাচে হরি হরি বলে। বাক্য দূরে গেল গো ভারতী প্রেম রসে, গড়াগড়ি যাই বস্ত্র না সংবর শেষে। ভারতী রে কৃপা করিল প্রভু দেখিয়া, ওগো সর্বগণ হরি বলে ডাকিয়া ডাকিয়া। সন্তোষে গুরুর সঙ্গে প্রভু করে নৃত্য, দেখিয়া পরম সুখ গায়ে সব ভীত। চারি বেদে ধ্যানে যারে দেখিতে দুষ্কর্ম, তার সঙ্গে সাক্ষাতে নাচে নাসিবর। কেশব ভারতীর পদে বহু নমস্কার। অনন্ত ব্রহ্মাণ্ডের না শিষ্য রূপে যার, এই মতো সর্বরাত্রি গুরুর সহিতে নৃত্য করিলেন বৈকুণ্ঠের অধিপতি। প্রকাশ হইল প্রভু বাক্য প্রসারিলা, চলিলেন গুরুস্থানে বিদায় বিদায় হইলা। অরণ্যে প্রবিষ্ট মুই হইন সর্বথা। ওগো প্রাণনাথ মোর কৃষ্ণ চন্দ্রে পাইনু যথা, গুরু মোরে গুরু বলে আমি চলিব কোন তোমার সঙ্গে, থাকিব তোমার সাথে সংকীর্তন রঙ্গে। কৃপা করি প্রভু সঙ্গে লইতে নগতান। ওগো অগ্রে গুরু করিয়া চলিলে প্রভু বনে, তবে চন্দ্রশেখর আচার্য কোলে করি। ওগো উচ্চস্বরে কাঁদিতে লাগিলেন গৌর হরি, গৃহ চল তুমি সর্ববৈষ্ণবের স্থানে। কহিও সবারে আমি চলিলাম গোবনে, গৃহে চলো তুমি দুঃখ না ভাবিও মনে, তোমার হৃদয়ে আমি বন্দি সর্বক্ষণে, তুমি মোর পিতা মুই নন্দ তোমার, জন্ম জন্ম তুমি প্রেমের সংগতি আমার, এত বলি তারে ঠাকুর ওগো চলিলাম। ওগো মূর্ছাগত হইল চন্দ্রশেখর পড়িলাম। চন্দ্রশেখর আচার্য মহাপ্রভুর এই সন্ন্যাস বিরহ বেদনা, প্রভুর চরণ দুটো ধরে বলছে, প্রভু গো তুমি ছেড়ে এরকম যেও না, ফিরে চলো বাড়িতে। মহাপ্রভু প্রেমানন্দে মত্ত হয়ে বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছেন, উন্মত্ত প্রায়। আর এই দেখে চন্দ্রশেখর অঝর নয়নে কাঁদতে কাঁদতে তিনি মূর্ছা মূর্ছিত হলেন। ক্ষণেক চৈতন্য পায় সে চন্দ্রের শেখর, অগ নবদ্বীপের পতিত গেল না সত্তর, তবে নবদ্বীপে চন্দ্রশেখর আইলাম। সবার স্থানে কহিলেন প্রভু বনে ওগো গেলাম। চন্দ্রশেখরের মুখে শুনি ভক্তগণ, ওগো আত্ম করি সবে করেন স্কন্দন, কোটি মুখ হইল যে সব বিলাপ, ওগো বর্ণিতে না পারি সে সবই অনুতাপ। এমন সবাই কান্না করছেন। মহাপ্রভুর এই বিরহ বেদনা ভক্তগণ আর সহ্য করতে পারে না। অঝর নয়নে কাঁদছে, কাঁদতে কাঁদতে গ্রন্থকার বলছেন কোটি মুখ, কোটি মুখ একসাথে কাঁদছে, অঝর নয়নে কাঁদছে। আর কাঁদতে কাঁদতে প্রেমের বন্যায় গড়াগড়ি দিচ্ছেন। ও গো অদ্বৈত বলে মন না রহে জীবন, ও গো বিদয়ে পাষণ্ড কাষ্ঠ শুনে যে ক্রন্দন। অদ্বৈত প্রভু অঝর নয়নে কাঁদছে, আর কাঁদতে কাঁদতে বলছেন এই পাষাণ কাষ্ঠ শুনি যেন ক্রন্দন করছে, যে শুকনো কাঠ যার কোনো প্রাণের নেই, সেও এই মহাপ্রভুর বিরহ বেদনা সন্ন্যাস নিয়ে অঝর নয়নে সেও যেন কাঁদছে। কি নাই তার এই কষ্টেরই।
ওগো অদ্বৈত শুনিবার হইল মূর্ছিত, প্রাণ নাহি দেহে প্রভুর পড়িলা ভূমিতম। শচী দেবী শোকে রহিলেন জড় হইয়া, ওগো কৃত্রিম পুতুলি যেন আছেন দণ্ডাইয়া। অদ্বৈত কাঁদতে কাঁদতে তিনি ভূমির উপর মূর্ছিত গেছেন। আর শচীদেবী স্তম্ভিত হয়ে দণ্ডমান হয়ে রইলেন, বাকশক্তি কোনো কিছু তার ফিরে আসছে না, একদম চুপচাপ হয়ে স্থির হয়ে গিয়েছেন। ভূমিতে পড়িয়া সবে ওগো ভক্ত পত্নী আর যত পতিব্রতাগণ, ওগো ভূমিতে পড়িয়া সবে করেন স্কন্দন। অদ্বৈত বলে আর কি কার্য জীবনে, সেহান ঠাকুর মোর ছাড়িল যখনে। সমস্ত পতিব্রতাগণ স্ত্রীগণ তারাও কাঁদতে কাঁদতে ধুলার মধ্যে মূর্ছিত হচ্ছেন। মহাপ্রভুর এই সন্ন্যাস ভক্তদের খুব বিদীর্ণ, বেদনাদায়ক, কেন কেউ প্রভুকে ছাড়তে চায় না। মহাপ্রভুর এই বিরহ কেউ চায় না যে মহাপ্রভু আমাদের ছেড়ে বহু দূরে সন্ন্যাসে চলে যান। এই বিরহ খুব প্রবিষ্ট হইয়া আজি সর্বথায় গঙ্গায়, ওগো দিনে লোক ধরিবেন চলুন নিশা। এই মত বিরহে সকল ভক্তগণ সবাই হইল বড় চিত্ত উচাটন, কোন মতে চিত্তে কেহ শাস্ত্র নাহি পায়। দেহ এগিবারে ওগো চাহেন সদায়, যত্রা প্রিয় সবে ওগো পরম মহাধীর। তবু কেহ কাহারে গো করিতে নাহি স্থির। ওগো ভক্তগণ দেহ ত্যাগ ভাবিল নিশ্চয়, ওগো জানি সবার প্রমোদ আকাশ বাণী হয়। দুঃখ না ভাবিও অদ্বৈত আদি ভক্তগণ, ওগো সবে সুখ কর ওগো কৃষ্ণচন্দ্রের আরাধন। সবাই চিন্তা করলেন আর এ দেহ রাখবো না, আর এ দেহ রাখবো না, এ দেহ বিসর্জন দিয়ে দেবো, এ দেহ রেখে বাকি। সবাই ভক্তরা যখন প্রাণ ত্যাগ করবেন, হঠাৎ আকাশবাণী হয়েছেন যে হে অদ্বৈত, ও ভক্তগণ, তোমরা দুঃখ পেও না, তোমরা সুখে কৃষ্ণচন্দ্রের আরাধনা করো, তোমরা কৃষ্ণচন্দ্রের আরাধনা করো। সেই দুই সেই প্রভু এই দিন দুই চারি গোব্যঞ্জে আসিলা মিলিব তোমার সবার গো মাঝে, দেহ ত্যাগ কর কিছু না ভাবিও মনে। পূর্ববৎ সবে বিরহ প্রভুর সনে, শুনিয়া আকাশবাণী সর্বভক্তগণ দেহ ত্যাগে কোয়ের প্রতি সবে ছাড়িল গো মন। করি অবলম্বন প্রভুর গুণ গো নাম, সচিবেরই ভক্তগণ থাকে নয় অবিরাম। তবে গৌরচন্দ্র সন্ন্যাসীর চূড়ামণি চলিলেন পশ্চিম মুখে করি হরিধ্বনি। নিত্যানন্দ গদাধর মুকুন্দ সহিত ওগো গোবিন্দ পশ্চাতে অগ্রে কেশব ভারতী। সবাই চলছে, মহাপ্রভু গোবিন্দ চলছেন, সন্ন্যাস গুরু কেশব ভারতীও পশ্চাতে চলছে। যে মহাপ্রভুর যে এই সন্ন্যাস মহাপ্রভু ছেড়ে চলে যাচ্ছেন, এটা ভক্তদের কাছে খুব বেদনাদায়ক, খুব বেদনাদায়ক। চলে এলাম মাত্র প্রভু মর্ত সিংহ প্রায়, লক্ষ কোটি লোক কান্দে পাছে পাছে ধায়। লক্ষ কোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এত না, লক্ষ কোটি, এক দুশো তিনশো চারশো লোক, এক দু হাজার লোক, লক্ষ কোটি লোক কাঁদছে মহাপ্রভুর এই সন্ন্যাস নিয়ে যখন বেরিয়ে যাচ্ছে। লক্ষাধিক কোটি, চিন্তা করতে পারবেন না কিরকম বিরহ। চতুর্দিকে লোক কান্দে, বন ভাঙি যায়, সবারে করেন প্রভু কৃপা গো আমার। সবে গৃহে যাও গিয়া কর কৃষ্ণ গো নাম, সবার হোক কৃষ্ণচন্দ্র ওগো ধন গো প্রাণ। সবাই কাঁদছে বনের মধ্যে, এই লক্ষ কোটি লোক যদি যায় বন কি ঠিক থাকে? বন ভেঙে যাচ্ছে। মহাপ্রভু তখন সবাইকে আদেশ দিচ্ছেন, যাও গিয়ে ফিরে যাও, আর গিয়ে ফিরে গিয়ে কৃষ্ণ ভজন করো।
ব্রহ্মা শিব সুখ যে রস বাঞ্ছা করে, হেন রস হোক তোমার সবার শরীরে। ব্রহ্মাদি দেবগণ যে কি প্রেম ভক্তি লাভ করার জন্য উন্মুখ হয়ে আছে, সেই প্রেম ভক্তি যাতে তোমাদের সবার মধ্যে হয়, আমি এই প্রার্থনা করছি। আজকে আমরা এই পর্যন্ত, আবার আগামীকাল এরপর থেকে আমরা শ্রবণ করব। ওগো এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ একবার বলুন হরি হরি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয় শ্রীল প্রভু।